নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। RannaBanna চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা একটু ক্যারামেল তৈরি করে নেব। তারপরে দিয়ে দেব এক কাপ দুধ। দুধটা একটু আস্তে আস্তে দিতে হবে। দুধটা যখন দেব তখন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আমি আস্তে আস্তে ক্যারামেলের সাথে একটু দুধটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ সুজি, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। একদমই কম আছে, এভাবে ঘন ঘন করে নাড়তে হবে, তলায় ধরে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এভাবে নাড়তে নাড়তে কড়াই থেকে ছেড়ে আসবে। এই মিষ্টিটা খেতে এতটা সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এরপরে এক চামচ ঘি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি ঠান্ডা করতে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দু চামচ ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। আর দিয়ে দেবো ছোট্ট একটা চামচের হাফ চামচ বেকিং সোডা। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। দেখুন, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনাদের ইচ্ছে মতো লেচিটা কেটে নিতে পারেন, একটু বড়ও করে নিতে পারেন। আমি ছোট ছোট করে নিচ্ছি। এরপরে আমি লেচিগুলো দু হাতে তালুর সাহায্যে এইভাবে একটু গোল গোল করে নেব। সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি একটা শিরা তৈরি করে নেব। আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দেব হাফ বাটি জল। চিনির শিরাটা তৈরি করে নেব। শিরাটা খুব ঘন হবে না, খুব পাতলা হবে না, একটু চিটচিটে থাকবে। আর দিয়ে দিলাম তিনটে এলাচ।
চিনির শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টিগুলো ভেজে নেব। খুব লো ফ্লেমে আমি মিষ্টিগুলো ভেজে নেব। চুলার আঁচটা খুবই কমে দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তেলটা খুব কম গরম হলেই মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। প্রথমে আমি একটা একটু ভেজে দেখে নিলাম যে তেলটা কতটা গরম হয়েছে। এরপরে এইভাবে মিষ্টিগুলো একটু ভেজে নিতে হবে। গোলাপ জামুন বা কালো জাম যে যেভাবেই বলেন না কেন, এই মিষ্টিটা এইভাবে যদি আপনি তৈরি করেন ভীষণই সুস্বাদু হয় খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। মিষ্টিগুলো আমি লাল লাল করে এভাবে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। চিনির যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি মিষ্টিগুলো চুবিয়ে রেখে দেব। চিনির শিরাটা গরম থাকবে আর যে মিষ্টিগুলো তৈরি করেছি সেই মিষ্টিগুলো গরম থাকতে হবে। মিষ্টি এবং চিনির শিরা দুটোই গরম রাখতে হবে, তা না হলে ভালো ভিজবে না। তিরিশ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো আমার কি সুন্দর হয়েছে। একটা মিষ্টি আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন ভেতরটা কি সুন্দর ফাঁপা হয়েছে আর নরম হয়েছে। মিষ্টি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে মিষ্টিগুলো কেমন হয়েছে। ধন্যবাদ।